শীতের রাতে একটি কালী মন্দিরের দরজার তালা ভেঙে প্রতিমার গয়না ও নগদ মিলিয়ে প্রায় এক লক্ষ টাকার সামগ্রী চুরির ঘটনা ঘটল অগ্রদ্বীপ আর এস এর কুলগাছি চকের। গতকাল রাত্রে কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ আর এস এর কুলগাছি চকের কালীতলার ঘটনা। মঙ্গলবার সকালে মন্দিরে চুরির ঘটনা নজরে আসার পরে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। ঘটনার খবর পেয়ে এলাকায় যায় পুলিশ। মন্দিরের দরজায় তালা ভেঙে বিগ্রহের সোনার গয়না চুরি করে নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। শীতের রাতের সুযোগ নিয়ে মন্দিরে বিগ্রহের গয়না লুট করেছে তারা। মঙ্গলবার সকালে সবাই চুরির ঘটনা জানতে পারে। পুলিশ তদন্ত শুরু করেছে। অগ্রদ্বীপ আর এস এর কুলগাছি চকের লাঙ্গলেশ্বরী কালী মন্দিরের চুরি হয়। মন্দিরের দক্ষিণ দিকে দরজার তালা ভেঙে ঢোকে দুষ্কৃতীরা। বিগ্রহের রূপোর মুকুট, তিনটি সোনার টিপ, রূপোর নুপুর, সোনার কানের দুল নিয়ে প্রায় এক লক্ষ টাকার গয়না চুরি গিয়েছে বলে জানান কমিটির সদস্যরা। এদিন কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি সহ পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। মন্দির কমিটির সদস্যরা জানান, অগ্রদ্বীপে বারবার চুরির ঘটনায় আমরা আতঙ্কিত হয়ে পড়ছি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগামী দিনে এলাকায় নিরাপত্তা বাড়াতে প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগানো হবে।
কোষাধ্যক্ষ অলোক মণ্ডল এসে সকালবেলা দেখতে পেয়েছে, দেখতে পাওয়ার পরই ফোন করেছে। তারপর দেখছি তালা ভাঙা, তারপর আমার সবাই মিলে এসে দেখছি যে মায়ের মন্দিরের এই দিকের লকটা ভাঙা, কিন্তু এই দিকের লক দিয়ে ঢুকতে, এইদিকে তালা দিয়ে গেট দিয়ে ঢুকতে পারে নাই। দক্ষিণ দিক দিয়ে তালা ভেঙে, হ্যাঁ পেছন দিকে, মানে মায়ের দক্ষিণ দিকে মুখ, দক্ষিণা কালী, দক্ষিণের দিকে মুখ দিয়ে তালাটা ভেঙে দুটো আপনার হচ্ছে গিয়ে কাঠের হ্যাজবল ছিল, ওই কাঠের হ্যাজবল কোনোভাবে লোহা দিয়ে, শাবল দিয়ে, চাগান দিয়ে ভেতরে ঢুকেছে।
পেছন দিকে, পেছন দিকে নাকি?
ভেতরে ঢুকে মায়ের গায়ে যা পরানো ছিল, সারা বছর যেটা পরানো থাকে, রূপোর রূপোর একটা বড় মুটুক ছিল, সোনার তিনটে টিপ ছিল, রূপোর দু পায়ে মায়ের দুটো নুপুর ছিল, রূপোর দুটো মালা ছিল, রূপোর বেলপাতা ছিল, সোনার একটা কানের পরানো ছিল মাকে। আর আমার আমাদের মায়ের মন্দিরে দুটো স্থায়ী প্রণামী বাস্ক আছে, তার মধ্যে দক্ষিণ দিকে একটা বাস্ক ছিল, ওটা কাঠের, যেটা দুষ্কৃতীরা নিয়ে গেছে। এই সামনে যে বাঁশ বাগান আছে, ওই বাঁশ বাগানে ফেলে দিয়েছে। আর একটা মায়ের ওর সঙ্গে রূপোর একটা জিপ ছিল, এই টোটাল কোটাই নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক গেছে মনে করছেন?
আনুমানিক মোটামুটি আশি প্লাস।
প্রায় এক লাখ কাছাকাছি নাকি?
হ্যাঁ হুম প্লাস জিনিসপত্র তো মায়ের দানের জিনিস, ওটা তো আর আমরা দান কেউ করলে ভক্তরা ওটা তো আমরা ওজন করে নিই না, ওজন করে নেওয়া সম্ভব নয়, বা কাউকে এটা কস্ট কত ওটা তো আর আমরা জানতে পারি না।
আনুমানিক আসলে প্রায় এক লাখ টাকা কাছাকাছি।
হ্যাঁ, আশি থেকে এক লাখ টাকা আনুমানিক বটে।
আহ, কোথায় ঘটনা ঘটেছে?
অগ্রদ্বীপ আর এস
আর মন্দিরের নাম কি?
মন্দিরের নাম শ্রী শ্রী মা লাঙ্গলেশ্বরী কালী মন্দির।
এখন কি চাই বা আমরা থানায় জানি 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 এ ব্যাপারে
আমরা থানা থেকে আইসি সাহেব এসেছিলেন, আমাদের লোকাল ফাঁড়ির যে ইনচার্জ সোমেনবাবু উনিও এসেছিলেন, উনি এসে সরজমিনে তদন্ত করে গিয়েছেন।
অ- অভিযোগ জা- অভিযোগ জানিয়ে জা- জানানো হয়েছে?
হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে।
এরম ঘটনা কি আগেও এরম ঘটেছে?
এরকম ঘটনা এই মন্দিরেই এর আগে ঘটেছিল। আজ থেকে প্রথম যে বছর আমাদের এই এই কমিটি আছে, এই কমিটি যখন দায়িত্ব প্রথম যে বছরে নেয়, আজ থেকে মোটামুটি প্রায় সতেরো ষোলো সতেরো বছর আগে প্রথম আমরা যখন দায়িত্ব নিই, আমি রতনদা এবং দশদা প্রথম যে বছরের দায়িত্ব নিই, পুজোর মৎসব হয়েছিল, পুজো প্রথম বছর হয়েছিল, কীর্তন কবি বাউল মৎসব হয়েছিল, তার পরের দিন বাদ দিয়ে তার পরের দিন কি এরকম একটা ঘটনা ঘটেছে। তখন মন্দিরটা ছোট।
মায়ের বার্ষিক অনুষ্ঠান কবে আছে? মায়ের বার্ষিক
মায়ের বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে চোদ্দোই মাঘ
চোদ্দই মাঘ,
চোদ্দই মাঘ আঠাশে।
আঠাশে জানুয়ারি।
মা পুজোর আগে মায়ের বার্ষিক অনুষ্ঠান আগে এরকম ঘটনা ঘটলো।
হ্যাঁ, মায়ের বাৎসরিক অনুষ্ঠান এবং আমাদের মন্দিরের স্থায়ী একটা মূর্তি নির্মাণের ইয়ে হয়েছে। এই পঁচিশ পৌষ মাসের পঁচিশ তারিখে মূর্তিটা আসার কথা, পাথরের একটা প্রতিমা তৈরি করতে দেওয়া হয়েছে।
সামনে শুক্রবার আসার আগেই এই মঙ্গলবারের ঘটনাটা ঘটে গেল,
আমরা শুক্রবার মায়ের প্রতিমা আসবে একটা
তা ঠাকুর নতুন ঠাকুর আসার আগে এরকম ঘটনা।
তিন দিন আগে।
নতুন ঠাকুর আসার তিন দিন আগেই এরকম একটা ঘটনা ভয়াবহ।
তাই এই ঘটনার জন্য আমরা আতঙ্কিত হয়ে পড়েছেন তখন।
এরকম ঘটনার জন্য আমরা আতঙ্কিত স্বাভাবিকভাবে এলাকায়, এবং এলাকায় সবচেয়ে বড় ব্যাপার এলাকায় পরপর চুরি হচ্ছে।
এলাকায় পরপর হয়ে যাচ্ছে তো, পরপর তিনটে হলো।
আর আমি সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও এরকম হচ্ছে।
সিসিটিভি ক্যামেরা তো আছে ঢাকা চাপা, তখন কি হয়তো দেখা গেলো তারা হয়তো দুষ্কৃতী দলরা হয়তো ওটাকে ফরওয়ার্ড করে ডিলিট করে দিয়েছে।
সিসিটিভি ক্যামেরা তো ওটা ঢাকা চাপা দিয়ে আছে, কোনো কারণবশত আমাদের একটু ডিস্টার্ব আছে, যে কারণে ওটা ওটা হয়নি।
আমরা কোনো ফুটেজ পাইনি।
আর আমরা তো এক্সপার্ট থাকে।
আমাদের মন্দিরে সিসি ক্যামেরা আছে কিন্তু আমরা কোনো ফুটেজ পাই নাই।
আপনার নাম?
আমার নাম সুকান্ত গড়াই, প্রাক্তন কোষাধ্যক্ষ।
আমি অলোক কুমার মণ্ডল, বর্তমান শ্রী শ্রী মা লাঙ্গলেশ্বরী মন্দির কমিটির কোষাধ্যক্ষ, এবং আমার সামনে একটি কাপড়ের দোকান আছে। তা যথারীতি নিয়মিত যেভাবে দোকানে আসি, আজকে সকালেও ঠিক সেভাবেই দোকানে এসে আমি ধূপ টুপ দিয়ে দোকানে ধূপ দিয়ে মায়ের মন্দিরে প্রতিদিন নিয়মিত ধূপ দিই। এই ধূপ দিয়ে দিতে এসে ধূপটা দেওয়ার পরে হঠাৎ ওই দরজার দিকে চোখটা পড়লো আমার। দরজার দিকে চোখ পড়লো, তখন দেখছি তালাটা নেই। ওইদিকে যে বড় তালা আমাদের লাগানো ছিল সে তালাটা নেই, দক্ষিণ দিকে যে তালাটা। এবার যথারীতি আমি কালকে সকালে কিন্তু দোকানে আসিনি, সেই জন্য আমি যে পুরোহিত নিত্য সেবা চলে, এই পুরোহিত মশাইকে ফোন করলাম। পুরোহিত মশাই সুমন, আমি বললাম সুমন ভাই তুমি কি কালকে তালা দিয়েছিলে?
আচ্ছা বেশ, ওই দরখাস্ত নিয়ে আস। এই ফ্ল্যাটে যেতে বলছে, ওই দরখাস্তটা নিয়ে যেতে।
বললো হ্যাঁ তালা দিয়েছিলাম, তা আমি তালাটা কিন্তু নেই, তালাটা ভাঙা দেখাচ্ছে। হ্যাঁ দিয়ে ও বললো হ্যাঁ পেছন দিক, দক্ষিণ দিক
মায়ের যেটা যে পেছন দিকটা বলা হয় সে পেছন
পিছন ওটা সাইড,
যেটা,
দক্ষিণ,
দক্ষিণ
ওটা দক্ষিণ দিক, ঠিক আছে।
সামনে ওটা সামনে
ওটাই সামনে।
এবার ওইটা দেখে আমি একটু আতঙ্কিত হয়ে গেলাম, আমার গা ছমছম করছিল যে এরকম কী কাণ্ড হলো, তালাটা নেই। হ্যাঁ তারপরে এদিকে এসে দেখলাম, এদিকে এসে দেখছি এদিকে এটা হাঁসবলটা ভাঙা।
কোনো ধারালো জিনিস দিয়ে ভাঙা হয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কোনো কাটার কোনো কাটার ব্যবহার করা হয়েছে হয়তো, জানি না দুষ্কৃতীরা কী ব্যবহার করেছে, তবে ভাঙা কিংবা কাটা যায় কিছু হয়েছে।
কাটা, কাটার দিয়ে কাটা না।
দিয়ে আমি যথারীতি এদিকে এসে যখন দেখলাম তখন তো আমার মানে আমি নিজের মধ্যে আর তখন নেই, কন্ট্রোল করতে পারছি না। বা আমাদের তিনটে সোনার টিপ, একটা মায়ের মুটুক ছিল রূপোর, একটা সোনার নাকের ছিল, আর গলার চেন ছিল রূপোর, আর রূপোর জিভ ছিল, আর পায়ে দুটো নুপুর ছিল, ঠিক আছে, আর প্রণামী বাক্স, হ্যাঁ প্রণামী বাক্স
কি কি গেছে মনে করছেন?
বেল বেল পাতা ছিল একটা।
ছিল, আর একটা রূপোর বেলপাতা ছিল। এই জিনিসগুলো সব এসে উঠিয়ে নিয়ে চলে গেছে।
আনুমানিক কত টাকা মোটামুটি গেছে মানে আপনার ধারণা?
হ্যাঁ নিয়ার অ্যাবাউট এক লাখ, হ্যাঁ নিয়ার অ্যাবাউট এক লাখ টাকা মতো। এবার ওই সামগ্রী, এগুলো সব দানের সামগ্রী,
ঠাকুরকে ভক্তরা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দান করেছেন। প্রত্যেক প্রত্যেক পুজোতে আমাদের বাৎসরিক যখন পুজো হয় বা এমনি নিয়মিত আমাদের নিত্য সেবা যা আছে, এই সমস্ত পুজোতে এসেও কিন্তু অনেকে কারো মনোকামনা পূর্ণ হলে কেউ সোনার টিপ, কেউ হয়তো মাথার মুকুট, কেউ হয়তো পায়ের তোড়া, কেউ হয়তো রূপোর হার, যে যা পারে দিয়ে, কেউ সোনার হারও দেয়।
আরে থানায় যেতে হবে।
আমাদের আরও মায়ের অনেক গহনা আছে, যে গহনাগুলো আমরা মানে এরকম ভয়ের কারণের জন্যই হ্যাঁ কমিটি থেকে সব সমস্ত কিছু আলোচনা করেই যে মাকে একবারে খালি না রেখে কিছু গহনা অন্তত পরানো থাক সেইভাবে রেখে দিয়েছি। বাকিগুলো আলাদা জায়গায় আমরা সুরক্ষিত রেখে দিয়েছি।
এরকম ঘটনা আমরা আতঙ্কিত হয়ে পড়ছেন ঘটনা অবশ্যই ব্যবসাদাররা তো
অবশ্যই আতঙ্কিত, কারণ একটা ধার্মিক জায়গায় আঘাত করা, হ্যাঁ মানে এই জায়গাটা যে এত রাস্তার ধারে মন্দির, হ্যাঁ সেই জায়গাতেও যে তারা যে এত এত মানে নিকৃষ্ট প্রকৃতির আর কি তারা।
আর কড়া নিরাপত্তার ব্যবস্থা সিসি সিসি
হ্যাঁ অবশ্যই আমরা তো কাটোয়া থানার আইসি এসেছিলেন, আমাদের কমিটির সবাই উপস্থিত ছিলেন সেখানে। সেখানে বলা হয়েছে যে স্যার আমাদের এই রাস্তার ধারে আমাদের মন্দিরে যদি এরকম প্রোটেকশন না থাকে, আজ একটা ধর্মস্থান, তাহলে আমরা আমরা সেখানে বাড়িতে কীভাবে নিরাপদ অবস্থায় থাকবো? এই যে সুরক্ষার ব্যবস্থাটা কিন্তু আরও ভালো করে আপনাদের করা উচিত। এই রকম আবেদন আমরা ওনাকে জানিয়েছি। আমাদের লোকাল প্রশাসন যিনি আছেন ওনাকেও জানানো হয়েছে, হ্যাঁ কাটোয়া থানার আইসি এসেছিলেন, ওনাকেও বলা হয়েছে। এবার ওরা ওনারা কথা দিয়েছেন যে আগামী আমরা কয়েকদিনের মধ্যেই এর ব্যবস্থা একটা কিনারা করব, হ্যাঁ এবং আগামী দিন যাতে এই এই সমস্ত কিছু ঘটনা না ঘটে, হ্যাঁ সেই দিকটাও আমরা দেখছি, এরকম প্রতিশ্রুতি দিয়েছেন। এখন আমাদের তো টোটালটাই প্রশাসনের ওপর ভরসা করতে হবে।
এটা কোথায় কোথায় ঘটনাটা ঘটে?
এটা হচ্ছে কুলগাছি চকের কালীতলা, মানে অগ্রদ্বীপ আর এসের কাছেই ছোটো কুলগাছি, কুলগাছি চকের কালীতলা শ্রী শ্রী মা নাঙ্গলেশ্বরী মন্দিরের ঘটনা।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার মণ্ডল।
অগ্রদ্বীপ ফাঁড়িতে এসেছিলাম। মাননীয় কাটোয়া থানার আইসি সাহেব উপস্থিত ছিলেন, তীর্থেন্দু গাঙ্গুলি মহাশয়। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যত সম্ভব দুষ্কৃতীদের ধরবে এবং আমাদের যে অলঙ্কারগুলো গেছে সেগুলো ফেরত আনার ব্যবস্থা করে দেবে। এবং আমরা অভিযোগপত্রও জমা দিয়েছি। অভিযোগের ভিত্তিতে আইসি সাহেব মাননীয় তীর্থেন্দু গাঙ্গুলি মহাশয় আমাদের বললেন।
কোথায় কি ঘটেছিল ঘটনাটা
এই অগ্রদ্বীপে যে চকের কালীতলা আছে, ছোট কুলগাছি চকের কালীতলা, অগ্রদ্বীপ রেল স্টেশন থেকে মাত্র হাঁটা পথে পাঁচ minute, Agradwip R S rail station থেকে হাঁটা পথে পাঁচ মিনিটের পথ, পুলিশ ফাঁড়ি থেকে হয়তো দু মিনিট লাগবে।
বলতে হবে? অগ্রদ্বীপ আর এস আর এস এলাকা কি ঘটে মধ্যরাতেই মনে করছেন ঘটনাটা ঘটে হতে পারে?
বলুন।
মধ্যরাতেই ঘটনাটা ঘটেছে মনে হয়
হ্যাঁ, আনুমানিক এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, কাল কাল কালকে আমরা আনুমানিক ওটাই আর কি রাতের দিকে এই ঘটনা ঘটেছে। রাতে ছাড়া তো চুরি চামারি অত বড় একটা দুষ্কৃতি ছাড়া সম্ভব না।
কালী কালী মন্দিরে
নাঙ্গলেশ্বরী কালী মন্দির
কালী মন্দিরে, লাঙ্গলেশ্বরী কালী মন্দির
আজকে এসে কি বল কি জানালাম আমরা?
আইসি সাহেব এসেছিলেন, এসে বললেন যে আমরা যত সম্ভব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব দুষ্কৃতী, আগেও আইসি সাহেবের নিজের দক্ষতায় অনুযায়ী আমাদের অগ্রদ্বীপের সোনার দোকানে চুরি তিনি একটা সলভ করে গিয়েছেন।
বলুন তো চার দিন টাইম নিয়ে যায়।
যথাসম্ভব মানে যথেষ্ট পরিমাণে তাড়াতাড়ি তিনি ওটা ইনভেস্টিগেশন করে সলভ করেছেন। এটাও আমাদেরকে আশ্বাস দিলেন যে যত সম্ভব তাড়াতাড়ি আমি দুষ্কৃতীদের ধরার আশ্বাস।
আর আর সিসিটিভি ক্যামেরা আরও বাড়ানো হবে, লাগানো হবে বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাও আশ্বাস দিলেন যে সিসিটিভি ক্যামেরাও আশ্বাস দিয়েছেন এবং আমাদের যিনি ব্লক সভাপতি আছেন উনিও আশ্বাস দিয়েছেন যে ওনাদেরও সহযোগিতায় কিছুটা সহযোগিতা করবেন আমাদের মন্দিরেও আর কি।
আপনার নাম?
আমার নাম তিলক ঘোষ, আমি একজন ব্যবসাদার প্লাস ওই লাঙ্গলেশ্বরী পূজা কমিটির একজন সদস্য।
আপনি ব্যবসাদার?